বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে আজকে তৃণমূল বারোটি আসনে বারোটিতে জয়লাভ করলো, ফলাফল ঘোষণার ফলে যেটা জানা গেল। আপনি তো এখানকার সভাপতি ব্লকের সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের, কি বলবেন এই প্রসঙ্গে?
না, এই প্রসঙ্গে বলার কিছু নেই। নির্বাচনে আমরা জিতব জেনেই লড়াইয়ে নেমেছিলাম এবং অ্যাজ এ হোল আমি ব্লক সভাপতি এমনটা এইটাও বড় কথা নয়, এটা বলার কোনো প্রচারেরও দরকার নেই।
হুম।
আমরা যারা এই ব্লকের উপরে দল করি আমরা প্রায় সবাই একসঙ্গেই আছি, সমস্ত নেতৃত্ব কোন জায়গায় কি ভাগটাগ আছে আমি বুঝি না, আর সবাই ছিল সেখানে একই, সব নেতৃত্বও সেখানে ছিলেন।
আমার চোখে
পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে প্রধান, অঞ্চল সমিতির সভাপতিরা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমাদের যারা হ্যান্ডস, শাখা সংগঠন, ছাত্র, সব আমাদের সঙ্গে ছিল। তো এই ফলাফলে আমাদের শুধু অবাক যে কিছুজন ব্যক্তি, কিছুজন যারা স্বার্থান্বেষী এবং কুচক্রী মানুষ, তারা কিছুদিন আগে থেকেই এই কোঅপারেটিভটাকে দখল করার জন্য একটা চিন্তাভাবনা করেছিলেন। এবং চিন্তাভাবনা করলে আপনারা দেখতে পাবেন তারা আমাদের সঙ্গে কথাও বলতে চেয়েছিলাম। আমরা বললাম যে আমরা ডাইরেক্ট অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে পারি না। তো সেখানে লেফট ফ্রন্ট এবং বিজেপি যৌথভাবে, এবং আমাদের সঙ্গে কিছুদিন আগেও ছিলেন একটি বন্ধু, তিনি আমাদের একটি অঞ্চলের উপপ্রধানও বটে, তিনি বিজেপির সঙ্গে ডাইরেক্ট সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেন। তো সেই নির্বাচনে আমাদের তাগিদ ছিল, আমাদের জেতার ইচ্ছা ছিল, আমরা ছুটবার মতো আমাদের ভাবনা ছিল, আমাদের দেহের শক্তি ক্ষমতা সবটাই ছিল। যে পাঁচটি বুথের উপরে এই নির্বাচন হলো, চৈতন্যপুর এই গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতও বিজেপি, ওই পাঁচটি বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপি। ওদের সঙ্গে বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বাররা বাড়ি বাড়ি ঘুরেছে, কিন্তু তারা মনে করেছে এই সমবায় চালাতে গেলে তৃণমূলই একমাত্র দল যারা ছাড়াই সমবায় এদের কাছে কোনো টাকা রাখা, গচ্ছিত রাখাটা সুবিধে হবে না। এর আগে আরবান কোঅপারেটিভে আমরা জিতেছি, ল্যান্ড ডেভেলপমেন্টে জিতেছি, কন্ট্রাক্ট কোঅপারেটিভে জিতেছি, সমস্ত জায়গাতেই মানুষ আমাদের উপর আস্থা রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর আস্থা রেখেছেন। সেই দিক থেকে এই সমবায় সিপিএম বিজেপির উপরে একটা জোর চপেটাঘাত বা কষাঘাত আপনারা বলতে পারবেন।
মোট মোট কতগুলো আসনে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন?
আমরা বারোটি আসনের আমাদের বারোটিতেই আমরা এককভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমরা লড়াই করছিলাম।
এই কৃতিত্ব কাকে উৎসর্গ করবেন?
এই কৃতিত্ব ওই এলাকার জনগণ বা জেনারেল সাধারণ ভোটার।
এই সমবায় পরিচালনার ক্ষেত্রে দল কীভাবে সহযোগিতা করে আগামী দিনে যারা আপনাদের প্রতিনিধি?
আমরা ওখানে দাঁড়িয়ে আজকে মাইক মিটিং ছিল, আমি সেখানে আমরা সেখানে বলেছি যে ব্যাংকের নমিনি যারা আসবেন, যিনি আসবেন তাকে সঙ্গে নিয়ে তিনি নিশ্চয়ই আমাদের প্রতিনিধি হবেন। আমরা বাকি যে বারো জন জয়লাভ করেছেন ব্যাংকের যারা স্টাফ সবাইকে নিয়ে, এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন কিভাবে ওই এলাকায় করা যায়, কৃষি উন্নয়ন, সমবায়ের উন্নয়ন করা যায়, মানুষকে কৃষিক্ষেত্রে কোথাও ছাড় দেওয়া যায়, সুযোগ সুবিধা দেওয়া যায়, ছোটোখাটো শিল্পের ক্ষেত্রে আমরা করে সবাইকে নিয়েই করার চেষ্টা করব।
এটা অঞ্চল।
নাম বলছেন চৈতন্যপুর, এক দুই বলে কোনো না, শুধু চৈতন্য।
আমাদের চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত, না চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত।
আরেকবার আপনার নাম আর কথাটা বলুন।
আমার নাম পার্থ বটব্যাল, আমি এই পঞ্চায়েত সমিতিরও পূর্ত কর্মাধ্যক্ষ এবং সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।